আসসালামু আলাইকুম প্রিয় গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমরাও ভালো আছি। সকালে শুভকামনা রেখে শুরু করছি আজকের ব্লগ। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, এটাই আপনাদের কাছে চাওয়া, আপনাদের ভালোবাসা। তাই লাইক কমেন্ট করবেন, করে জানাবেন, এবং যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের ভিডিওগুলি সর্বপ্রথম আপনারা পেতে পারেন। তো শুরু করছি dji neo দিয়ে। এটা হচ্ছে মগো বরিশাল লঞ্চঘাট। মোরা বরিশালিয়া, তাই বরিশাল লঞ্চঘাট একটা ভিডিও করব না, সেটা তো আর হতে পারে না। তাই বরিশাল লঞ্চ ঘাট ড্রোন শটে একটা ভিডিও করে নিলাম আপনাদের জন্য। তাই মুগই দেখা যাচ্ছে, মোরা কিন্তু লঞ্চের মধ্যে বইয়ে ভিডিও শুটটা করতেছি। ওই যে দেখেন ড্রোনটা এখন একটু দূরে পাঠাইছি। মোরা এম খান 7-এ যাইতেছি বরিশাল থেকে ঢাকা। তাই চিন্তা ভাবনা করলাম একটা ভিডিও করে নিই। এটা সাইড আছে পারাবত 11, সাইড আছে সুন্দরবন 15, এবং 6-7টা বড় বড় লঞ্চ এখন মগো বরিশাল নৌ রোডে চলাচল করতেছে। মগো বরিশাল গো মানুষের মন অনেক খোলা মেলা। তাই দেখেন বড় বড় একটা লঞ্চ বানাইছে, দেখেন কত বড় বড় একটা লঞ্চ এম খান 7 কে দেখেন। তাই মগো বরিশাল গো মন অনেক বড়, তাই লঞ্চও অনেক বড় বড়। দেখেন এম খান 7 বিশাল লঞ্চ। যদি মগো বরিশাল কেউ যাইতে চান এম খান 7-এ উঠা দেখেন, আপনাদের মন প্রাণ সব ভরে যাইবে। ওই যে মগো দেখা যাইতেছে, মোরা মুই ওই ড্রোন চালাইতেছি। ওই দেখেন মোর হাতে কিন্তু ড্রোনের রিমোট, ওই ড্রোন চালাইতেছি এম খান 7-এ বইসা। আশা করি আপনাদের কাছে ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন এবং পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। এটা ঈদের সময় বরিশাল থেকে ঢাকা আসার পথে। দেখেন পরিবেশটা কত সুন্দর।
সন্ধ্যার দিকে, তাই বাহিরের আলোটা একটু কম। চারপাশের ভিউটা কত সুন্দর দেখা যাচ্ছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোন জেলা থেকে দেখছেন। একটু লঞ্চের আমরা তৃতীয় তলা, এই দ্বিতীয় তলাটা একটু ড্রোনটা নিচে নামিয়ে শুট নেওয়ার চেষ্টা করতেছি। এটা হচ্ছে দ্বিতীয় তলা এবং প্রথম তলা, ওই যে প্রথম তলা, যে ওখানে বসে টিকিট টিকিট কাটে। যে মানুষ কিন্তু একের পর এক হাঁটাচলা করে উঠতেছে লঞ্চে। দেখেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এটা আপনাদের কাছে সর্বপ্রথম চাওয়া, যাতে আপনারা আমাদের ফ্যামিলির একজন অংশীদার হয়ে যান। আমি একটু সুন্দরবনের দিকে আগাচ্ছি। সুন্দরবন 15, এখানের পাশে সুন্দরবন 15। বাইরে অন্ধকার অবশ্য, কারণ সন্ধ্যার দিকে ভিডিওটা করা হয়েছে। সুন্দরবন 15, ওই যে আমাকে দেখা যাচ্ছে, আমি রিমোট দিয়ে ড্রোনটা চালাইতেছি। ওই যে আমার ছেলে আছে, মার কোলে বসা। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন প্লিজ, বেশি বেশি শেয়ার করে দিন। একটু নিচের দিকে নামানোর চেষ্টা করতেছি। তবে মুই এবার এম খান 7-এ চড়ে ভালোই মজা পাইছি, আপনারা উঠতে পারেন। অনেক বড় লঞ্চ এম খান 7। এটা এবার ঈদে সর্বপ্রথম যাতায়াত শুরু করছে ঢাকা বরিশাল নৌ রোডে চলাচলের জন্য। আমার হাতে কিন্তু রিমোট, ড্রোনের রিমোট।
4K drone, এটা 4K video shoot করতে পারে, খুব সুন্দর ভিডিও শুট, কিন্তু ড্রোন দিয়ে করা ভিডিও। আশা করি সকলেই ভালো থাকবেন, সকলের দীর্ঘায়ু কামনা করে এবং সকলের মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি। আবারও বলছি প্রিয় ভাই ও বোনেরা, সকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।